247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়বস্তুটা সেটা হচ্ছে যে PSC ক্লার্কশিপের রেজাল্ট বেরিয়েছে, আমরা প্রত্যেকেই জানতে পেরে গেছি। কিন্তু এখন বেশ কয়েকজনের মাথা ব্যথা হচ্ছে যে এত কেন পাশ করানো হয়েছে। একবার একটু খোঁজ নিয়ে দেখুন যারা পাশ করেছে তাদের কত আনন্দ হচ্ছে। অন্তত তারা অনেকেই আছে যারা নতুন ক্যান্ডিডেট, ফ্রেশার্স, যারা জীবনের প্রথম একটা পরীক্ষা পাশ করলো, তাদের কত আনন্দ হচ্ছে, তারা কতটা কনফিডেন্ট হয়ে গেল চাকরির পরীক্ষার ক্ষেত্রে। এবার দ্বিতীয় আসছে যে এত কেন পাশ করানো হয়েছে, কেন পাশ করানো হবে না? যে কোনো পরীক্ষাতে একটা স্ট্র্যাটেজি থাকে। সেকেন্ড পরীক্ষা যদি থাকে বা মেন্স পরীক্ষা যদি থাকে, সেক্ষেত্রে 10 গুণ 11 গুণ 12 গুণ তো ডাকাই হয় নর্মালি। তো 7000 প্লাস ভ্যাকেন্সি আছে, 10 গুণ যদি ডাকা হয় এমনিই তো 70,000 প্লাস ক্যান্ডিডেটকে ডাকতেই হতো। সেক্ষেত্রে 89,000 অর্থাৎ 90,000 ডেকেছে, মানে 7 13 91, অর্থাৎ 13 গুণ ডেকেছে। তো খুব বেশি তো ভুল হয়নি। হ্যাঁ, এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে 89,000-এর জায়গায় 80,000 ডাকলে ভালো হতো, 9,000 জন বাদ দিলে ভালো হতো। কিন্তু এখানে 13 গুণ ডেকেছে, এটা তো খুব বেশি আপনাদের হাইপার হওয়ার তো কোনো কারণ আমি দেখছি না। অনেকেই দেখছি এই বিষয়টা নিয়ে কুমন্তব্য করছেন, পার্টি পলিটিক্সের গন্ধ নিয়ে আসছেন। আমি নর্মালি একটা কথা বলি, যথেষ্ট ঠিকঠাক রিক্রুটমেন্ট হচ্ছে এই বিষয়টাতে। এই বিষয়টাতে নিয়ে আর কোনো জলঘোলা করার দরকার নেই। যারা পরীক্ষায় পাশ করেছে তাদেরকে অভিনন্দন জানাই, খুব ভালো করে পরীক্ষা দাও, মেন্সটা ভালো করে প্রিপারেশন করো। আমি আমার ব্যাচেরও 5-6 জন পাশ করেছে, তাদেরকে নিয়ে একটু চিন্তিত রয়েছে, তাদেরকে কীভাবে পাশ করানো যাবে। আপনারাও যারা পাশ করেছেন নিজের চিন্তা করুন, অন্য কোনো কথায় কান দেবেন না। যা হয়েছে ঠিকঠাক হয়েছে, কোনো অত কিছু ভাবার দরকার নেই। সবাই ভালো থাকবেন। চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করুন যারা নতুন এসেছেন, এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বা লাইক বাটনটিতে প্রেস করে দিন, লাইক করে দিন। এই চ্যানেল থেকে সবসময় জেনুইন আপডেট পাবেন, কোনো রকম ফেক আপডেট দেওয়া হয় না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।